ভিতরে, পিওরের ভিতরে, যারা হলুদের জন্য নিতে চান তাদের জন্য। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস আছে মাত্র ছয়শো পঞ্চাশ, পিওরের ভিতরে হলুদটা পঞ্চাশ টাকা, ঠিক আছে। এগুলো আনকমন গাউন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যা লাগবে খালি নিয়ে নেবেন। পিওরের পার্টি আছে, সালোয়ারটা মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। পিওরের ওড়না হবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সালোয়ারটা গর্জিয়াস করে কাজ করা, মাত্র ছয়, প্রাইস আছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সবগুলোরই সাইজ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, এই যে, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো ভালো রেটে সেল করতে পারে। আটচল্লিশ পঞ্চাশ লম্বা হবে, পঞ্চাশের উপর লম্বা হবে না। এই যে সালোয়ারের কাজ আছে মাত্র ছয়শো পঞ্চাশ, সালোয়ারের কাজ আছে, উন্নাটা হবে পুরা কাজের, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে মাত্র হচ্ছে গিয়ে এটা দিব মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। এটা অনেক সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা কামিজ, ঠিক আছে। যা।